আমি বানভাসি লোক বঠি গো। নামটা হল মতি সর্দার। বাপ কাকার আমল থাকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থাকে গেল বছর তক খরার চোটে দকর কচ্চা হয়েছিলম। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললম, বাবু, লিখে লিবেন আমার কথাট। কিন্তু গাঁয়ের লোক কাগজ বাবুকে ভাঁড়াই দিলেক, না হলে লিখা কেনে? কাগজওয়ালা ফটক তোলা কল তক তাক করেছিল। লোকে বললেক, উয়ার কথা লিয়ে আপনার কিছু হবেক নাই, ও বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। এ ব্যাস, আমি পাগল হলম কিসে? কই, আমি তো পাগল লই, ভালো করে ভালে দেখুন। কিন্তু উয়ারা বললেক, বুড়া গয়ারম্যানের লিরিফের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিয়েছে। জোড়হাত করি বলি আজ্ঞে, উয়াদের কথা ধরবেন নাই। হ্যাঁ দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যাইয়ে তরাইছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ারম্যানের লোক বললেক না, পেটের রোগ বটে। এই করে হেঁচড়া হেঁচড়ি টানাটানি করতেই বুড়ি হাসপাতালের মাঝ পথে মরে গেল। আর আমি এখন রাতের বেলা চৌকিদারির হাঁক দিই। বানভাসি গাঁয়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবেক, পাগলটাকে গাঁয়ের থাকে খেদরাতে হবেক। কিন্তু যখন সেদিন রানীগঞ্জ বাজারে গেছিলাম, আর সন্ধ্যাবেলায় হুস করে দামোদরের জল সীমায় গেল, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারেছ? না হলে আমরা বাগদি বঠি। তবু এক ঘর বাগদি তো এই ছোট গাঁটাকে রেখেছিল।
আজ এই কথাট আমাকে কাগজআওলার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ। কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনেন বাবুরা, আমি পাগল লই। আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবেক চিরকাল। চোরকে হাঁকড়ানই আমার কম্ম। তখেন না হলে সিধাল চোরকে হাঁকড়াথম। আর আখন, আখন ওই যে চোরটা হির ধারের ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে লিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে লিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলাম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লারেছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বঠি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হ্যাঁ, দামোদর সিমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সিমাইছে।